কামা আমানান নাস, মানুষের মতো ঈমান আনো, যেভাবে মানুষেরা ঈমান এনেছে, সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান এনেছে, তোমরা এভাবে ঈমান আনো। তখন তারা উত্তর দেয়, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে, তখন তারা উত্তর দিতেছে, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আশ্চর্য কথা। ক্বালু, তারা বলে, আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই সমস্ত বেকুবের মতো, নির্বুদ্ধের মতো ঈমান আনবো যারা নির্বুদ্ধের মতন আপনি এবং আপনার আল্লাহর উপরে ঈমান এনেছে, তারা তো নির্বোধ, তাদের মতো আমরা ঈমান আনবো? কন নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? ঈমান আনো, তাদেরকে যখন আপনি বলবেন ঈমান আনো মানুষদের মতো, সাহাবায়ে কেরামদের মতো, তখন তারা উত্তর দেয় যে আমরা কি ওই সমস্ত নির্বোধ বোকা মানুষদের মতো ঈমান আনবো যারা বোকার স্বর্গে বসবাস করতেছে, তাদের মতো কি আমরা ঈমান আনবো? এটা কারা বলে? যখন মুনাফিকি প্রকাশ হয়ে যায়, ইসলামের দাওয়াত দেয়, শরীয়তের দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, তখন মুনাফিকরা এখন ওপেনলি বলে যে আমরা কি নির্বুদ্ধদের মতো আমরা কি ঈমান আনবো? কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে, তারা কি নির্বোধ? তারা কি জ্ঞান শূন্য, জ্ঞানহীনতা লোক? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এটার জবাবও দিতেছে। কও হাবিব, আপনি যখন তাদেরকে বলবেন ঈমান আনার জন্য সাহাবায়ে কেরামদের মতো, তখন তারা বলবে আমরা কি নির্বুদ্ধদের মতন, বেকুবদের মতো ঈমান আনবো? যখন এই কথা কাফের বেঈমানরা বললেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখেন হাবিব, নিশ্চয় ইন্নাহুম হুমুস সুফাহা, তারাই হলো নির্বোধ, তারাই হলো বেকুব, তারাই হলো ধ্বংসপ্রাপ্ত। ওয়ালাকিল্লা ইয়ালামুন, তারা তা নিজেরাই জানেন না। কন্যা সুবহানাল্লাহ। এটা কে বলতেছে? সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়। আপনি জেনে রাখেন, নিঃসন্দেহে যারা বলে সাহাবায়ে কেরামরা বোকা নির্বোধ, বরঞ্চ তারাই হলো নির্বোধ। ওয়ালাকিল্লা ইয়ালামুন, এটা তারা নিজেরাও সেই বিষয়ে জানে না।
আর না জানারই কথা। কেন না জানারই কথা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাজকর্ম, ইবাদত বন্দিগি, তার চলাফেরা, তার লেনদেন, উঠা বসা, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিষয় নিয়ে আল্লাহ পাক তাকান এবং অন্তরের মধ্যে কি আছে এই বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করেন। পর্যবেক্ষণ করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নজর যদি বাছাইকৃত হয়ে যায়, তাহলে তারা দুনিয়াও তাদের ধ্বংস, আখিরাতও তাদের ধ্বংস। আর আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে যদি তার কুদরতি অবস্থানের মধ্যে যদি যাচাই বাছাই করার পরে আল্লাহর কাছে মনোনীত বান্দা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ একটা মানুষকেও উঁচা মর্যাদা আল্লাহ পাক দান করে দেয়। তার মধ্যে সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে প্রমাণ, অনেক সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে প্রমাণ আছে, তবে সর্বশ্রেষ্ঠ প্রমাণ বড় বড় ওলামায়ে কেরাম এবং আল্লাহ রসুল দিয়ে গেছেন, জানাইয়া গেছেন, সবচেয়ে বড় প্রমাণ সাধারণ একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সম্মান দিয়েছেন, হাবশি গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশি গোলাম, কথার জবান স্পষ্ট নয়, তার আচার ব্যবহার বা তার কথাবার্তা যদি শোনা যায়, বাকশক্তি মানুষকে গুছাইয়া বুঝাইয়া বলার মতো তার কিছুই ছিল না। এবং কি হাদিসের মধ্যে কথা উল্লেখ আছে, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের দায়িত্ব দিলেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামরা একদিন, অনেক বড় ইতিহাস, একদিন বলল, বেলাল যদি আমরা প্রত্যেক দিন আপনি আজান দেন, আমাদের মধ্যে সাহাবায়ে কেরামদের মধ্যে তো অনেক সুললিত কণ্ঠের, অনেক সুন্দর করে তালাফফুজ উচ্চারণ করার মতো আমাদের সাহাবাই আমাদের সাথীদের মধ্যে আছে। বেলালের তো আজানের শব্দগুলা, যেহেতু লেবা লেবা আজান, শব্দগুলা ঠিকমতো উচ্চারণ করতে পারছে না, আমাদের কাছে তো আরো সুন্দর মানে আজান দেওয়ার মতো লোক আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই আবেদন সাহাবায়ে কেরাম করলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থান দেখে বেলালকে আজানের জায়গা থেকে সরাইয়া তাদের মতো মনোনীত, তাদের মন অনুযায়ী একজন সাহাবায়ে কেরামকে ঠিক করলেন।
যে আজকে বেলালের পরিবর্তে এই কারি সাহেব, এই সুন্দর কণ্ঠের অধিকারী এই লোক, এই সাহাবায়ে কেরাম আজান দিবেন। ঘটনাক্রমে প্রথম ফালাই হলো ফজরের নামাজের আজান। কিসের আজান? ফজরের নামাজের আজান। আজকে সুন্দর কণ্ঠে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের নামাজের আজান সঠিক সময় ঠিকভাবে ভালোভাবে উচ্চ উচ্চারণ ভাবে বেলাল ব্যতীত অন্য সাহাবায়ে কেরাম আজান দিলেন। আজান দেওয়ার সাথে সাথে আজান শেষ হয়ে গেল। মসজিদে নববীর ভিতরে সবাই নামাজের জন্য অপেক্ষা, কিন্তু অন্যদিন সুবহে সাদেকের পরে যায়া আস্তে আস্তে আজান দিলে একটু আলো হয়, আলো হয়, কিন্তু বেলাল ব্যতীত আজকে আজান দিলেন, কিন্তু সুবহে সাদেক হইতেছে না, অর্থাৎ আলো হইতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাযিল করে দিলেন, ওগো আল্লাহ রসুল, আজকে কি মসজিদের নববীর মধ্যে আজান হয় নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে উত্তর দিলেন, ওগো আল্লাহ, আজকে তো আমি সাহাবায়ে কেরামদের অনুরোধে আমি সুন্দর একটা কণ্ঠের এবং কারি সাহেব দিয়ে সুন্দর তালাফফুজ করে নেওয়া একজন সাহাবায়ে কেরামদেরকে দিয়ে আমি কি করলাম, আজান দিলাম। ফেরেশতারা অপেক্ষমান, বাইতুল মামুরের মধ্যে অপেক্ষা, ফজরের নামাজ পড়বে তারা, ফজরের নামাজ আদায় করবে। আজকে তো আরশে মহল্লার ভিতরে অর্থাৎ বাইতুল মামুরের মধ্যে বেলালের আজানের আওয়াজ শোনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন একটা সাধারণ হাবশি গোলামকে কি পরিমাণ সম্মান দিলেন, সম্মান দিয়া এই পরিমাণ উপরে উঠেছেন। আরো সুসংবাদ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার আগে আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। অর্থাৎ আল্লাহ রসুলকে যে বাহন করে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, বাদশার ন্যায়, দুলার ন্যায় আল্লাহর নবীকে, ওই বাহনের রশিটা বেলাল রাদিয়াল্লাহু তাআলার হাতের মধ্যে থাকবে। বলেন তো দেখি, বাহনের রশি কি পিছনে থাকে না সামনে থাকে? তো যখন রশি টানবেন বেলাল, আগে জান্নাতে কে প্রবেশ করবে? কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হাবশি গোলামকে এই পরিমাণ উঁচু করলেন, এই পরিমাণ সম্মান দিলেন। তাহলে বলেন তারা কি নির্বোধ হইতে পারে? হ্যাঁ, আরো অনেক ইতিহাস।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তৎকালীন অনেক বড় পয়সাওয়ালা ছিলেন। অনেক বড় কি ছিলেন? পয়সাওয়ালা ছিলেন, অনেক জিনিসের মালিক তিনি ছিলেন। যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেলেন, দাওয়াত পাওয়ার পরে এত বড় একটা ব্যবসায়ী মানুষ, এত বড় একটা ধনাঢ্য ব্যক্তির গায়ের মধ্যে শেষ পর্যন্ত সালার শট পর্যন্ত উঠেছে গায়ের মধ্যে। তার সাথীরা ছিল, ঈমান আনার আগে যে সাথীরা ছিল, সাথীদের সাথে যখন দেখা হতো তখন বলতো, ও আবু বকর, তুমি তো আমাদের মধ্যে অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলা, আজকে মুহাম্মদের সাধারণ একটা ঈমান গ্রহণ কইরা তুমি এত নিচে নেমে গেলা, এত গরিব হয়ে গেলা, তোমার মতো নির্বোধ আর পৃথিবীর মধ্যে কেউ নেই। কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলাকে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় ঘোষণা দিয়ে দিয়েছেন, আমি আপনাদের উপরে রাজি, আপনারাও আমার উপরে রাজি। আল্লাহ তাআলা যার উপরে রাজি থাকে তার আর কিছু লাগেনি। তাহলে শোনেন, এখন আমরা যারা ইসলামের দাওয়াত শুনবো, ইসলামের কথা শুনবো, ওলামায়ে কেরামদের জবান থেকে, তাদের কথাগুলোকে সাধারণ মনে করবেন না। যদি মনে করেন হয়তো ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের মতো ফোরা কপাল হবে, তাদের মধ্যে কি হবে? ফোরা কপাল হবে। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে গেছে। ওগো হাবিব, আপনি যখন তাদেরকে ঈমান আনার জন্য বলবেন তখন তারা বলবে, আমরা কি বোকাদের মতো, নির্বুদ্ধের মতো আমরা কি ঈমান আনবো? নির্বুদ্ধরা যেভাবে ঈমান এনেছে, আল্লাহ পাক জবাব দিয়ে দিয়েছেন যে তারাই হলো নির্বোধ, তারাই হলো মূর্খ, যে এই বিষয়টা তারা নিজেও জানে না। কথা বুঝতে পারছেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই আয়াতটুকু পড়লাম, ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দান করে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।